রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলতেছেন, মিশকাত শরীফের হাদিস, কদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনাতা ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামান সিয়ামান ইয়াউমা আশুরা। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে দেখলেন যে ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামান ইয়াউমা আশুরা, যে ইহুদিরা তারা এই দিনে তারা রোজা রাখে। রাসূল মক্কা থেকে মদিনায় গেলেন, যাওয়ার পরে দেখলেন যে ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামান ইয়াউমা আশুরা, তারা এই আশুরার দিনে তারা রোজা রাখে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে প্রশ্ন করলেন, কি ব্যাপার তোমরা আজকের দিনে রোজা রাখো, ঘটনা কি? তখন তারা বলল, মাহাদাল ইয়াউমুল্লাযী তাসুমুনাহু। রাসূল বললেন যে এই দিনটা কিসের, এই দিনে যে তোমরা রোজা রাখো কেন রাখো? মাহাদাল ইয়াউমুল্লাযী তাসুমুনাহু, এই দিনটা কি জন্য তোমরা রোজা রাখো, রোজা রাখো, কারণটা কি? তখন তারা বলল, হাদা ইয়াউমুন আযীমুন আনজা মূসা ফীহি ওয়া কওমাহু ওয়া গাররাকা ফিরআউনা ওয়া কওমাহু। আমরা এই দিনে রোজা রাখি, ঘটনা হলো মুসা পয়গম্বর যে তিন দিন দরিয়া পার দিয়েছিলেন, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন এই আশুরার দশ তারিখে, মুহররমের দশ তারিখে আল্লাহ মুক্তি দান করেছিলেন। এবং ওয়াগাররাকা ফিরআউনা কওমাহু, এবং ফিরাউন এবং তার কওম, তার গোত্র, তার গোষ্ঠী সহ আল্লাহ নীল দরিয়ায় দশই মুহররমের দিনে তাকে ডুবাইয়া দিয়েছিলেন। তাহলে ইহুদিরা বলল যে মুসা পয়গম্বর দশই মুহররমে আল্লাহ তাকে মুক্তি দিয়েছিলেন, শুধু তিনি নয়, তিনার কওম সহ গোষ্ঠী সহ যত দলভুক্ত মানুষ ছিল তার দলবল সহ আল্লাহ এই দশ তারিখে মুক্তি দিয়েছিলেন। এটা শুকরিয়া দান হিসাবে শুকরিয়া আদায় করার জন্য এই দিনে আমরা রোজা রাখি। তাহলে কিন্তু আমাদের নবী এখনো জানেনই না যে ইহুদিরা কি জন্য এই দশই মুহররমে রোজা রাখে। রাসূল মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে ইহুদিদেরকে প্রশ্ন করার পরে জানলেন যে এই দিনটা মুসা আলাইহিস সালামকে আল্লাহ নীল দরিয়া পার করে দিয়েছিলেন, এই নিয়ামতের শুকরিয়া স্বরূপ তারা রোজা রাখে। তখন এই কথা শোনার পরে রাসূল বললেন যে হে ইহুদিরা, মুসা পয়গম্বরকে অনুসরণ করা, মুসা আলাইহিস সালামের আমলগুলো বেশি প্রাধান্য আমরা পাবো তোমাদের চাইতে। কারণ যখন মুসা পয়গম্বর চলে গেছেন, আমাদের নবী আসছেন, তখন মুসা আলাইহিস সালামের কিতাব রহিত, ওটার বাদ, ওটার কোনো কার্যকারী হবে না। এখন আসমানি কিতাব যেটা আছে এটা তোমার ঈমান আনো নাই।
রাসূল আসার পরেও কিন্তু তারা রাসূলের প্রতি ঈমান আনে নাই, কিছু ইহুদি এবং খ্রিস্টানেরা। কোরআন আসার পরে ওগুলো সব বাদ, ওটার কোনো আমল থাকবে না। আবার নতুন করে রাসূলের প্রতি যারা ঈমান আনবে তারাই নতুন করে আবার আমল করবে। তখন রাসূল বললেন যে ফাসামাহু মূসা শুকরান ফানাহনু নাসুমুহু, যে হে মুসা আলাইহিস সালামের বিপদ থেকে মুক্তি পেয়ে এই মহান নিয়ামতের শুকরিয়া আদায় লক্ষ্যে যে তোমরা রোজা রাখো, এটার চাইতে আমরাই বেশি হকদার, আমরাই রোজা রাখতে পারবো। তখন বললেন নাহনু আহাক্কা ওয়া আওলা বিমূসা মিনকুম ফাসামাহু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আমরা বিসিয়ামিহি। তখন আল্লাহ রাসূল সাহাবীদেরকে বললেন যে তোমরাও রোজা রাখো, ওরা যেহেতু রোজা রাখতে পারতেছে আমরাও রোজা রাখবো। তবে এই রোজা রাখার ক্ষেত্রে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এক হাদিসের মধ্যে যে যখন ওনারা যখন রোজা রাখবে এই রোজা রাখার বিপরীত রোজা রাখতে হবে। ওরা যদি রোজা রাখে একটা, আমরা রাখবো দুইটা। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন সুমু ইয়াওমা আশুরা ওয়া খালিফু ফীহি ইয়াহুদা ওয়ান নাসারা। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সুমু ইয়াওমা আশুরা, আশুরার দিন তোমরা রোজা রাখো, ওয়া খালিফু ফীহি ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি এবং মুশরিক যারা, যারা নাসারা, ইহুদি খ্রিস্টান, এদের চাইতে বিপরীত রোজা রাখো। তাহলে রাসূল যখন গেলেন মক্কা থেকে মদিনায়, তখন ইহুদি খ্রিস্টানেরা একটা করে রোজা রাখতো। তাহলে রাসূল বললেন কি, আমরা রোজা রাখবো তবে তাদের বিপরীতে রোজা রাখতে হবে। তারা যদি একটা রোজা রাখে তাহলে আমরা দুইটা রোজা রাখবো। সুমু ইয়াওমা আশুরা ওয়া খালিফু ওয়া খালিফু ফিহি ইয়াহুদা ওয়ান নাসারা। তাহলে দুইটা রোজা কিভাবে রাখবো? ফাসুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বা'দাহু ইয়াওমা। দশ তারিখের আগে দশ তারিখ অথবা দশ তারিখের দিন অথবা পরের দিন। রাসূল বলছেন যে তোমরা এই আশুরার দিনে তিনটা রোজা রাখো, যদি পারো তাহলে তিনটা রোজা রাখো, যদি তিনটা না পারো তাহলে কমসে কম দুইটা রোজা রাখো। একটা রোজা রাখা মাকরুহে তানজিহ, একটা রোজা রাখা যাবে না।